কিস্তি মেলা, কিস্তি মেলা, কিস্তি মেলা। Minister বেনাপোল শোরুম দিচ্ছে বিশাল কিস্তি মেলা। আর এই কিস্তি মেলা থেকে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নগদ পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং কিস্তিতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসকাউন্ট এর ছড়াছড়ি, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। কিস্তিতে ফ্রিজ কিনলেই পাবেন কিস্তিতে ফ্রিজ কিনলেই পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অবিশ্বাস্য অফার। Minister এলইডি কিনলেই পাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রায় অর্ধেক দামে এলইডি টিভি। তাই আর দেরি না করে চলে আসুন গয়রা বাউরকান্দা জাকিরের মোড়ে। আগামী চব্বিশ এক দু হাজার চব্বিশ রোজ বুধবার বিশাল কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। আপনারা সপরিবারে আমন্ত্রিত। কিস্তি মেলার বিশেষ আকর্ষণ Minister ফ্রিজ এবং Minister এলইডি পাবেন অর্ধেক দামে। সত্যি অতুলনীয় অফার, অবিশ্বাস্য অফার। স্টক সীমিত, তাই আর দেরি না করে চলে আসুন। আগে আসলেই আগে পাবেন। আর মাত্র একদিন বাকি। অর্ধেক দামে ফ্রিজ কিনেছেন তো? অর্ধেক দামে এলইডি কিনেছেন তো? আরে বা, এ কি অফার! স্বপ্ন এবার সত্যি হবে মিনিস্টারের পণ্য কিনে। Minister বেনাপোল শোরুম দিচ্ছে অর্ধেক দামে ফ্রিজ। সত্যি অতুলনীয় অফার। Minister লক্ষ্য এবার বিশ্বজয়।